হোমমেড তৈরি করে নিয়েছি রোজ ক্রিম। দেখুন প্লেটের মধ্যেও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে রোজ ক্রিম। দেখুন দোকানের থেকে কোনো অংশে কম নয়। ক্রিমের কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তো দোকানের থেকেও আরও বেশি কার্যকরী নির্ভেজাল কেমিক্যাল মুক্ত রোজ ক্রিম বাড়িতেই তৈরি করে নিয়েছি। তো দোকানের ক্রিমগুলোতে তো অনেক কেমিক্যাল মেশানো থাকে, বাড়িতে কেমিক্যাল মুক্ত রোজ ক্রিম আপনারা ব্যবহার করে দেখবেন, খুবই কার্যকারী হবে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আজকে আমি আপনাদেরকে হোমমেড রোজ ক্রিম তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, অনেকেই আছেন যে রোজ ওয়াটার মুখের মধ্যে ব্যবহার করে থাকেন, কিন্তু আজকে আমি রোজ ক্রিমটা আপনাদের তৈরি করে দেখাবো। এই রোজ ক্রিমটা আপনারা মুখের মধ্যে সারাদিনে দুবার ব্যবহার করতে পারবেন এবং এই রোজ ক্রিমটা ব্যবহারের ফলে এই যে মুখের মধ্যে দাগ স্পট পড়ে যায় বা কালচে কালচে ছোপ পড়ে যায়, মুখের মধ্যে ব্রণ বেরোয়, কালচে ছোপ ছোপ বড় বড় দাগ হয়ে যায় মুখের মধ্যে কালো কালো, সেই দাগগুলো কিন্তু দূর করে দেবে এবং মুখটাকে সফট এবং মোলায়েম করবে এই রোজ ক্রিম। তো গোলাপের তো অনেক উপকারিতা, অনেক গুণাগুণ রয়েছে, যেগুলো কিন্তু বলে শেষ করা যাবে না বন্ধুরা। তো কিভাবে আমি রোজ ক্রিমটা তৈরি করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব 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 উপকার হবে। তো সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, রোজ ক্রিম তৈরি করার জন্য এখানে আমি গোলাপ থেকে পাপড়িগুলো অনেকগুলো বের করে নিয়েছি, আর দুটো গোলাপ রেখেছি, আপনাদের দেখাবো যে কিভাবে পাপড়িটা আপনারা বের করবেন। তো এইভাবে পাপড়িগুলো বের করে নিতে হবে। গোলাপের যে ডাঁটিটা এটা কিন্তু নেওয়া যাবে না, এইভাবে পাপড়িগুলো বের করে নিতে হবে। তো সাবধানে করবেন, কাঁটা আছে ডাঁটির মধ্যে, হাতে যে কোনো মুহূর্তে কিন্তু ফুঁড়ে যেতে পারে। এইভাবে আমি সাবধানে পাপড়িগুলো ছাড়িয়ে নেব। এইভাবে আমি গোলাপের পাপড়িটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন ছাড়িয়ে নিলাম। তো এই ডাঁটিটা আমি ফেলে দেব, এটা আমার আর প্রয়োজন নেই। পাপড়িগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে আমি এই গোলাপের পাপড়িগুলো ভরে নেব। তো সবগুলো আমি ভরে নেব। সবগুলো গোলাপের পাপড়ি আমি ভরে নিলাম। মিক্সিং বোলের মধ্যে আমি গোলাপের জল মিশিয়ে নেব। তো এখানে জল ব্যবহার করা একেবারেই যাবে না, যতটুকু জলেরই প্রয়োজন হবে তা গোলাপ জল মিশিয়ে পেস্ট করে নিতে হবে।
আমি বর্তমান 2 থেকে 3 চামচ মতো গোলাপ জল দিলাম। আমি মিক্সিতে পেস্ট করে নেব, যদি পরে প্রয়োজন হয় জলের, এর সাথে কিন্তু আমি এই গোলাপ জলটাই ব্যবহার করব। একেবারেই কোনো মতেই জল ব্যবহার করা যাবে না। তো এটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে বন্ধুরা ফিরে আসছি। গোলাপের পাপড়িগুলো পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো প্রথমে যে 2 থেকে 3 চামচ গোলাপ জল দিয়েছিলাম, ওই জলে কিন্তু আমার হয়নি, পরে কিন্তু আমি আরও 2 থেকে 3 চামচ গোলাপ জল ব্যবহার করেছি। তো এবার খুলে নেব। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি একটা ছাঁকুনি দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি চেপে রসটা বের করে নেব। এই দেখুন কত সুন্দর গোলাপ থেকে রসটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে চেপে চেপে রসটা বের করে নিতে হবে। পুরোটা আমি চেপে চেপে রসটা বের করে নিয়েছি। তো এই দেখুন কতটা রস বেরিয়েছে। কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব হাফ চামচ। তো এখানে গোলাপের রসটার পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ারটা মেশাতে হবে। আমি এই রসটার পরিমাণ অনুযায়ী আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এই কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। রান্নাঘরে চলে এসেছি। এই যে বাটির মধ্যে গোলাপের রস আর কর্নফ্লাওয়ার আমি গুলে নিয়েছিলাম। তো এইখানে দেখুন কড়াইতে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। তো জলটা ফুটতে শুরু করেছে। এবার এই বাটিটা আমি বসিয়ে দেব। এইভাবে অনবরত নাড়াচাড়া করে ক্রিমের মতো আমি তৈরি করে নেব। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, না নাড়লে বসে যেতে পারে। তো এইভাবে নাড়তে নাড়তে সুন্দর একটা ক্রিমে পরিণত হবে। দেখুন নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে এসছে। তো আমি আরও একটু ঘন করে নেব। বেশি টাইম লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে এটা পুরো ঘন হয়ে যাবে। আর একটু ঘন করে নেব, ঘন হয়ে এসছে অলরেডি। তো আর একটু আমি ঘন করে নেব। দেখুন নাড়তে নাড়তে ক্রিমটা পুরো ঘন হয়ে গিয়েছে। তো এবার আমি এই বাটিটা নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। ক্রিমটা তো তৈরি করে নিয়ে চলে এলাম। দেখুন এবার এইভাবে নাড়াচাড়া করে ক্রিমটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। বাটিটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তো এই বাটি থেকে আমি একটা এখানে কাঁচের বাটি নিয়েছি, কাঁচের বাটিতে ট্রান্সফার করে নেব।
কাঁচের বাটির মধ্যে পুরোটা আমি ট্রান্সফার করে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। প্রথমে যেটা মেশাবো সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা মিশিয়ে নেব আমি, চামচ মেপেই মেশাবো। এক চামচ দিলাম, দু চামচ দিলাম, 3 চামচ দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা এবার ভালো করে মিশিয়ে নেব। অ্যালোভেরা জেলটা ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার দিয়ে দেব, এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। তো এই ভিটামিন ই ক্যাপসুল একটা দিয়ে দেব। একটা সেফটি পিনের সাহায্যে একটু ফুটো করে নিচ্ছি। ফুটো করে নিয়েছি। এবার চেপে আমি পুরোটা দিয়ে দেব। ভিটামিন ই ক্যাপসুল পুরোটা আমি দিয়ে দিলাম। ভিটামিন ই ক্যাপসুল তো দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে নিয়েছি অলিভ অয়েল। তো এই অলিভ অয়েল দিয়ে দেব হাফ চামচ, চামচ মেপেই দিয়ে দেব হাফ চামচ। হাফ চামচ দিয়ে দিলাম অলিভ অয়েল। তো ভালো করে মিশিয়ে নেব।
যেহেতু এই ক্রিমের মধ্যে কোনো কেমিক্যাল নেই, তাই আপনারা এই ক্রিমটা 15 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
অলিভ অয়েল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো রোজ ক্রিম একেবারে রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে রোজ ক্রিমটা। দেখুন দোকানের থেকে কোনো অংশে কম নয়। তো দোকানে তো কেমিক্যাল মেশানো থাকে, বাড়িতে কেমিক্যাল মুক্ত রোজ ক্রিম তৈরি হয়ে গেল। দোকানের থেকে অনেক গুণ বেশি কার্যকরী এবং খাঁটি, নির্ভেজাল। দেখুন বন্ধুরা, রোজ ক্রিম তো তৈরি করে নিয়েছি, প্লেটেও কত সুন্দর সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর ক্রিমের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। দোকানের থেকে কোনো অংশে কম নয়, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি মুখেও মেখে দেখাবো আপনাদের। এখান থেকে একটু ক্রিম নিয়ে নিচ্ছি, তো এইভাবে মুখে মেখে নেব।
কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ক্রিমের, গন্ধেই মনটা ভরে যাচ্ছে। এবার মেখে নেব। ক্রিমটা কত সুন্দর হয়েছে, মুখে যে মাখছি কত সুন্দর লাগছে। মুখের মধ্যে ক্রিমটা তো ভালো করে মেখে নিচ্ছি। আজকে ক্রিম তৈরিতে যা যা উপকরণ আমি ব্যবহার করেছি ওগুলো কিন্তু আমাদের স্কিনের পক্ষে সবগুলোই উপকারী, কোনো ক্ষতি করবে না স্কিনের। আপনারা অবশ্যই এটা তৈরি করে ব্যবহার করে দেখবেন, খুবই উপকারী হবে, আপনাদের খুব কাজে লাগবে। আপনারা অবশ্যই এইভাবে ক্রিমটা তৈরি করে দেখবেন, খুবই কাজে লাগবে আপনাদের। ক্রিমটা তো ভালো করে মুখের মধ্যে মেখে নিলাম। তো এটা শুকিয়ে যাওয়ার পর আপনারা কোনো মুখের মধ্যে যে পাউডার ব্যবহার করেন সেইটা মেখে বাইরে বেরিয়ে যাবেন, খুব সুন্দর গ্লো দেবে। তো এই ক্রিমটা আপনারা সারাদিনে দুবার ব্যবহার করতে পারবেন। তো ব্যবহার করে অবশ্যই দেখবেন আপনাদের খুবই খুবই উপকারী হবে। আমি হাতেও একটু মেখে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত সুন্দর স্কিনটা মুলায়ম লাগছে, ক্রিমটা লাগিয়ে নেওয়ার পর একেবারে মুলায়ম লাগছে। দেখুন কত সুন্দর লাগছে। ক্রিমটা মাখার পর বন্ধুরা স্কিনটা কতটা মুলায়ম যেন নরম লাগছে, কতটা সফট হয়েছে, মানে কি বলবো। এই দেখুন যেন কত সুন্দর লাগছে, স্কিনটা যেন একবারে মোলায়েম হয়ে গেছে। সুন্দর, খুবই উপকারী হবে বন্ধুরা। অবশ্যই আপনারা এইভাবে ক্রিমটা তৈরি করে ব্যবহার করবেন, খুবই কার্যকরী হবে। ক্রিমটা মাখার পর মুখটা তো শুকিয়ে গেছে, তো এখন আমি পাউডারটা মাখছি না, যেহেতু আমি বাড়ি থেকে এখন বেরোবো না। তো যাই হোক, আর পাউডারটা মেখে দেখাচ্ছি না আপনাদের। তো আপনারা অবশ্যই ক্রিমটা মেখে মুখটা শুকিয়ে যাওয়ার পর পাউডার মেখে অবশ্যই আপনারা বাইরে বেরোতে পারেন, খুব সুন্দর গ্লো দিবে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগে যদি বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা বা আজ প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করি না কেন সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট রেসিপি বা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদের কম সময়ে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিছু নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে, যাতে আপনাদের খুবই উপকারে লাগে, কাজে লাগে এবং আপনারা উপকৃত হতে পারেন। তো আজকে বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে অন্য কোনো দিনে। নমস্কার।